এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, ফুল পাখি তরুলতা সবই ভালো লাগে। এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, ফুল পাখি তরুলতা সবই ভালো লাগে।
অনেক সুন্দর, ইউটিউবটা একদম পুরা ইয়ের মতো লাগতেছে, গজনি আর মধুটিলা
সত্যি পৃথিবীটা অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর, যার বর্ণনা করে শেষ করতে পারবো না।
জঙ্গলি ফুল, ওই ভিতরে ফুল হয়েছে। আচ্ছা, এই বিমানটা কি রাস্তা খুঁজে পাইতেছে না?
কি দিয়ে বর্ণনা করলে পৃথিবীর সৌন্দর্য শেষ হবে?
না, ওই
কোনো কিছুতেই শেষ হবে না। আসসালামু আলাইকুম, আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো গান দিয়েই শুরু করলাম। এত সুন্দর লাগছিল দেখতে, ঘন অরণ্য, প্রশস্ত রাস্তা, গাড়ি ঘোড়া চলছে, মানুষজন আছে, মানে অসম্ভব সুন্দর একটা মুহূর্ত, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আবার আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন ছিল, একটু পরপর বজ্রপাত হচ্ছিল বা বিদ্যুৎ চমকাচ্ছিল। আবার একটু ভয়ও লাগছিল, এই বুঝি বজ্রপাত আমার মাথার উপর পড়ে, কারণ খোলা জায়গায় তো, খোলা জায়গায় বজ্রপাত একটু বেশি পড়ে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটা কোথায়? এটা হচ্ছে পুর্বাচল এক্সপ্রেস হাইওয়ে। এক্সপ্রেস হাইওয়ে হয়ে আমার ভেতরে ঢুকে গেছি যদিও, আর চারপাশের গাছপালা অরণ্যগুলো মনে হচ্ছে একদম গজনি আর মধুটিলার মতো দেখতে, এরকমই। তো আমার এলাকার ফিল পাচ্ছিলাম এখানে। গজনি মধুটিলায় গেলে এরকম ফিল পাওয়া যায়, চারপাশে গাছপালা। তো ভিডিও না করে পারলাম না, অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগছিল, নিজের মধ্যেই হারিয়ে যাচ্ছিলাম। আর এখানে গুনগুন করে গানও গাইছিলাম, শুনতে পাবেন ভিডিওতে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টি
যত যাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে, সৌন্দর্যটা উপভোগ করার মতো। আপনারা ঘরে বসে না থেকে কাজের ফাঁকে ফাঁকে ঘুরতে বেরিয়ে পড়ুন, কাজও হবে, ঘোরাঘুরিও হবে। আর আমার মতো এইভাবে ভিডিও করে রাখবেন, সবাই যাতে দেখতে পারে। বাংলার প্রকৃতির মতো সুন্দর প্রকৃতি আর কোথাও নেই, একটিও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হয়ে গেছে এখানে।
দেখুন তো কত সুন্দর, যতদূর চোখ যায় চোখটা যেন জুড়িয়ে যায়।
বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকায়, ভয় লাগে।
ঢাকা শহরে যারা বসবাস করে তারা প্রায়ই এখানে চলে আসেন মুক্ত খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে, ঘুরে বেড়াতে। বিকেল থেকে সন্ধ্যা অবধি বাইরেই ছিলাম, খুব ভালো লাগছিল। বৃষ্টি হয়েছে, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই ঘুরে বেড়াচ্ছি। যখন একটু জোরে সোরে বৃষ্টি শুরু হলো তখন একটু দাঁড়িয়েছিলাম একটা ধাবার মধ্যে। তো দেখুন তো সন্ধ্যার মুহূর্তটা কতটা সুন্দর লাগছে। আপনাদেরকে বিকেল প্লাস সন্ধ্যা দুটি মুহূর্তই দেখানোর চেষ্টা করলাম, তুলে ধরলাম আপনাদের সামনে। তো আপনারাই বলুন কোন মুহূর্তটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, বিকেলটাকে বেশি ভালো লেগেছে নাকি সন্ধ্যার এই মুহূর্তটাকে? আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিকেলের শেষ আলো একটু থাকো, গোধূলির ছায়া ফেলে যেও না গো, ও রাত যেন ছুটি নেই তোমার আলো, তাই বাসি ভালো সোনার আলো।
হ্যাঁ, এখানেই
বিকেলের শেষ আলো একটু থাকো, গোধূলির ছায়া ফেলে যেও না গো।
ওই যে ফারুক হোটেল রেস্টুরেন্ট।
অসাধারণ গান। শেষ মুহূর্তে আমার এই গানটাই মনে পড়লো।